ইউরো 2024-এর মূল পর্বের লড়াই শুরু হওয়ার আগে ফিফার চলমান উইন্ডোতে পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গতরাতে মাঠে নেমেছে ইউরোপের সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন। ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছে ফ্রান্স ও ইটালি। বরাবরের মতো এবারের ইউরো আসরেও হট ফেভারিটের তালিকায় উপরের সারিতে আছে Kylian এমবাপ্পের ফ্রান্স। তবে ইউরোর মূল পর্বের লড়াইয়ের আগে ফিফার চলমান উইন্ডোতে সবশেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচে হোঁচট খেয়েছে তারা। ইউরোর আগে যা Kylian এমবাপ্পের দলের জন্য বড় ধাক্কা বটে। অন্যদিকে কষ্ট অর্জিত জয় পেয়েছে ইটালি। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি বসনিয়া হার্জেগোভিনাকে পরাজিত করেছে 1-0 গোলে, যার মধ্য দিয়ে ইউরোর প্রস্তুতির সর্বশেষ কাজটা সেরেছে ইটালি। দিনের অপর ম্যাচে ফ্রান্স খেলেছে কানাডার বিপক্ষে। উত্তর আমেরিকার দলটির বিপক্ষে মোটেও প্রত্যাশিত ফলাফল পায়নি 2018 রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। Kylian এমবাপ্পেকে ছাড়াই মোটামুটি পূর্ণশক্তির ফ্রান্স মাঠে নেমেছে এদিন। অবশ্যই দ্বিতীয়ার্ধে বদলি হিসাবে মাঠে নেমেছেন Kylian mbappe. কানাডার বিপক্ষে ম্যাচ জুড়ে বল দখলে আধিপত্য দেখিয়ে আক্রমণেও এগিয়েছিল ফ্রান্স। তবে গোলমুখে দলটির আক্রমণ ভাগের ব্যর্থতা সাফল্যে পৌঁছাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি ফ্রান্স, আর ম্যাচটি শেষ হয়েছে গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে।